হ্যালো গাইস, নতুন একটা চ্যালেঞ্জ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। দেখো কিভাবে আমি এই নতুন একটা গেমে আমি কিভাবে কত রকমের চ্যালেঞ্জ কমপ্লিট করি। প্রথমে আমার বাসা থেকে আমি বের হব, তারপর রাস্তাঘাটে কিছু ফাইট নিব, তারপর দেখি পুলিশ আমাকে কি করে। এটা আমার নতুন বাসা। এই বাসাতে দেখছো আমি চারোগুলাতে কত সুন্দর পরিবেশ, সবকিছু ঠিকঠাক।
लिए कुछ काम हो तो बताओ बेटा, रहा हूँ।
এটা ফাদার মানে বাবা, ঠিক আছে। তার সাথে হ্যান্ডশেক করলাম, কিছু কথাবার্তা বললাম, বলার পরে সে শুয়ে পড়বো, সে খুব ক্লান্ত।
थोड़ा आराम
এবার আমি একটু বাইরে যাব। বাইরের পরিবেশটা অনেক সুন্দর, ঠিক আছে। এটা বাসা, বাসার মধ্যে কেমন তেমন লোক নাই, শুধু ফাদারই আছে। তারপর এটা কম্পিউটার আমার। তারপর অনেক সুন্দর বাসাটা। এবার একটা সুন্দর একটা গাড়ি নিয়ে আমরা বাইরে যাব। এটা গেট, সামনে সুইমিং পুল, অনেক সুন্দর ওয়েদার, আশেপাশের জায়গাটা অনেক সুন্দর। সো এটা গেট, কিন্তু বাইরে যাব, গাড়ি নাই কোনো কিছু, দেখি গাড়ি পাই নাকি। এ ভাই বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি শুরু হয়েছে। আরে ভাই একটু ছাতাটা দাও, বৃষ্টি হয়েছে, ভিজে গেতেছি গা, বৃষ্টি পড়তেছে, ছাতাটা দিয়ে একটু হেল্প করো ভাই।
मुझे जल्दी है।
ছাতাটা সে আমার ধরছে, কিন্তু আমার নিতেছে না, সে আমাকে ঝাড়ি মারতেছে। একটা গাড়ি নিলে ভালো হয়, কিন্তু গাড়ি পাচ্ছি না, গাড়ি থামতেছে না। আমার দৌড়ানোর থেকেও গাড়ির গতি বেশি। এই যে একটা গাড়ি পাইছি, অবশ্যই থামছে, দেখি এই গাড়িটা নিতে পারি নাকি। এই গাড়িটা আমি নিয়ে নিলাম। গাড়িটা আমরা হাইজ্যাক করে নিলাম। অবশেষে বড় সড়ো কোনো ক্রাইম করলে পুলিশ আসে, ঠিক আছে। হাইজ্যাক করলে পুলিশ আসে, কিন্তু একটা করলে আসে না। তারপর আমরা সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে দেখি কি পাওয়া যায়। তো গাড়ি নিয়ে সামনে যাওয়ার পর দেখি কি পাওয়া যায় সামনে। সামনে যেতে যেতে কিছু পেলাম না। অনেক ঘর বাড়ি, রাস্তাঘাট, ম্যাপটা অনেক বড়। এখানে দাঁড় করাই।
मौसम बहुत अच्छा है।
হ্যালো, কি অবস্থা? আর একটু কথা বলো।
बीच रास्ते में नहीं खड़े होते हैं।
না, এ কথা কয় না। আবার চলে যাই, সামনে যাই, সামনে গিয়ে দেখি। উনি তো কোনো কথাই বললেন না। সামনে গিয়ে দেখি কোনো কিছু পাই নাকি। জুম আউট করলাম, অনেক দূর পর্যন্ত জুম যায় ড্রোন ক্যামেরা হিসেবে। এখানে দাঁড় করাবো নাকি? আবার বৃষ্টি নামতে পারে। একটা জিনিস দেখলাম যে এখানে কোনো মেয়ে নাই, সব ছেলে, একটাও মেয়ে পেলাম না। এটা ঠিক করছে, কোথাও কিছু নাই।
আচ্ছা, এই জায়গায় দাঁড় করাবো নাকি? এই জায়গায় দাঁড় করানো চলবে না, গাড়িটা এখানে সাইড করি। ও, আমার বাসায় এসে পড়ছি আমি, আমার বাসায় এসে পড়ছি। আচ্ছা ঠিক আছে, এখানে সাইড করে রেখে দিই গাড়িটা। অবশেষে আমার বাসায় চলে আসলাম ভাই। আবার দেখাচ্ছি বাসাটা অনেক সুন্দর ভাই, কিন্তু ফাদার কোথায়? তাকে তো দেখতে পাচ্ছি না। উপরে যাই দেখি তো উপরে আছে নাকি।
मेरे लिए कुछ काम हो तो बताओ बेटा, आज।
ওই তো পাইছি। আমি উপরে গেলাম বেলকনিতে, তুমি থাকো থাকো, নিচে যাও। এখানে বসে একটু হাওয়া খাই। সো গাইস, পরবর্তী চ্যানেল আবার নিয়ে আসবো, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।